বৃষ্টি নামতেই পিঁপড়ের উৎপাতে অতিষ্ঠ? কীটনাশকের বদলে জেনে নিন ঘরোয়া টোটকা। দেয়াল জুড়ে সার দিয়ে চলেছে পিঁপড়ের মিছিল। এ দৃশ্য আমাদের সকলের পরিচিত। বর্ষা আসতেই পিলপিল করে বেরিয়ে পড়ে ওরা। কিভাবে রেহাই পাবেন? পিঁপড়ে তাড়ানোর ঘরোয়া উপায়গুলি জেনে নেওয়া যাক। ঘরের মেঝে বা দেয়াল জুড়ে তাদের রাজত্ব। খাবারের একটা কণা দেখলেই কোথা থেকে যেন সব ভিড় করে ছেঁকে ধরে। বৃষ্টির দিনে এই পিঁপড়েদের জ্বালায় অস্থির অনেক গৃহস্থই। আলমারির পেছনে হোক কিংবা রান্নাঘরের কোণে, বারান্দায়, এমনকি বইয়ের তাকেও সারাক্ষণ লাইন দিয়ে সংঘবদ্ধভাবে হেঁটে চলে। চিনির কৌটে সামান্য ফাঁক থাকলে ব্যাস, কোনো কথাই নেই, ঝাঁকে ঝাঁকে এসে ছেঁকে ধরবে। কীটনাশক স্প্রে করে পিঁপড়ে মারার রীতি সাধারণত প্রচলিত, কিন্তু এতে পাকাপাকি সমাধান হবে কি? তার উপরে বাজার চলতি এসব পিঁপড়ে মারার বিষে প্রচুর ক্ষতিকর রাসায়নিক থাকে। বাড়িতে শিশুরা থাকলে, বয়স্করা থাকলে ব্যবহার করা উচিতই নয়। আর পেস্ট কন্ট্রোলের খরচ অনেক বেশি, ঝক্কিও বেশি। তাহলে উপায় কি? পিঁপড়ে তাড়ানোর কিছু ঘরোয়া উপায় আছে, যাতে কীটনাশকের অতিরিক্ত ব্যবহারও করতে হবে না, আবার বাড়ি থেকে পিঁপড়ের সমস্যাও দূর হবে। কি সেই উপায়? প্রথমে বলি সাদা ভিনিগারের কথা। পিঁপড়ে সাদা ভিনিগারের গন্ধ সহ্য করতে পারে না। একই পরিমাণে জল এবং সাদা ভিনিগার মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করুন এবং সেটা ঘরের কোণায় ছিটিয়ে দিন। দুই, গোলমরিচের গুঁড়ো। তিন থেকে চার চামচ গোটা গোলমরিচ নিয়ে গুঁড়ো করুন। তারপর একটা স্প্রে বোতলে পরিমাণ মতো জলে গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নিন। এবার যেসব জায়গায় পিঁপড়ের উপদ্রব বেশি সেখানে স্প্রে করে দিন, দেখবেন পিঁপড়ে ধারে কাছে আসছে না। তৃতীয় উপায়টা হলো দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। মা ঠাকুমারা চিনির আটা বা ময়দার কৌটোতে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে রাখেন। এটা পিঁপড়ের মোক্ষম টোটকা। এতে চট করে খাবারে পোকা ধরে না। পিঁপড়ে বা যে কোনো পোকাই তেজপাতা, লবঙ্গ, দারচিনির ঝাঁঝালো গন্ধ সহ্য করতে পারে না। তাই এগুলো গুঁড়ো করে ছড়িয়ে দিলে পিঁপড়ে পালাতে বাধ্য। এবার বলি নুন জলের কথা। নুন জলও জাদু করতে পারে। প্রথমে জল গরম করুন, তিন থেকে চার চামচ নুন মিশিয়ে তারপর মিশ্রণটাকে একটা স্প্রে বোতলে ভরে চারিদিকে ছিটিয়ে দিন। পুদিনা পাতার কথা বলবো। পুদিনার কড়া গন্ধ পিঁপড়ের জম। সামান্য থেতো করে নিয়ে রান্নাঘর, ঘরের মেঝেতে কোনায় দিন। পুদিনা তেল জলের সঙ্গে মিশিয়ে ঘরে স্প্রে করুন, পিঁপড়ের হাত থেকে রেহাই পাবেন। এবার বলি কি কি মনে রাখতে হবে। প্রথমত, রান্নাঘরের ক্যাবিনেট বা তাক মাসে অন্তত একবার পরিষ্কার করুন। জামা কাপড়ের আলমারি পরিষ্কার করে গুছিয়ে রাখুন। জামা কাপড়ের ভাঁজে ন্যাপথলিন দেবেন। খাওয়া দাওয়া শেষ হলে রান্নাঘর ভালো করে পরিষ্কার করুন। কাঁচা সবজির টুকরো যেন পড়ে না থাকে। রোজ কড়া গন্ধের ফেনাইল দিয়ে ঘর, বারান্দা, রান্নাঘর পরিষ্কার করুন। এতেও পিঁপড়ের উৎপাত অনেকটাই কমবে বলে আমরা আশা করি। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।